বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে অল্প সময়ে আমরা পবিত্র কোরআনের অষ্টমতম সূরা সূরাতুল আনফালের শানে নুযুল, নামকরণের কারণ এবং এই সূরা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করব এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরাতুল আনফাল একটি মাদানী সূরা। এই সূরায় ৭৫টি আয়াত রয়েছে। আনফাল শব্দের অর্থ হলো যুদ্ধলব্ধ সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদর যুদ্ধে বিজয় দান করলেন, অর্থাৎ বদর যুদ্ধে মুসলমানদের বিজয় হলো। বিজয় হওয়ার পরে অনেক যুদ্ধলব্ধ সম্পদ তাদের হস্তগত হলো। এই যুদ্ধলব্ধ সম্পদ কিভাবে বন্টন করা হবে এ নিয়ে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যে একটু মতবিরোধ তৈরি হলো। কোন কোন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, যুদ্ধলব্ধ সম্পদ যারা শুধু যুদ্ধ করেছেন, কেবল যুদ্ধ করেছেন, তাদের মধ্যে বন্টন করতে হবে। কোন কোন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, না, যারা পেছন থেকে যুদ্ধ করতে সহযোগিতা করেছে তাদেরকেও এই যুদ্ধলব্ধ সম্পদ দেওয়ার ক্ষেত্রে তাদেরকেও এখানে রাখা উচিত, অংশগ্রহণ করা উচিত। বদর যুদ্ধে বিজয়ের পরে যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের ক্ষেত্রে যখন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যে এরকম মতবিরোধ দেখা গেল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা অবতীর্ণ করেন। সূরাটির প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, তারা আপনাকে আনফাল অর্থাৎ যুদ্ধলব্ধ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দেন যে যুদ্ধলব্ধ সম্পদ হলো আল্লাহ এবং তার রাসূলের জন্য। অর্থাৎ আল্লাহ ও তার রাসূল যেভাবে আনফাল যুদ্ধলব্ধ সম্পদ বন্টন করবেন বা বন্টন করতে বলবেন, সেভাবেই সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মুসলমানদেরকে যুদ্ধলব্ধ সম্পদ বন্টন করতে হবে। এটাই নিয়ম, এটাই ইসলাম, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফালের মাধ্যমে মুসলমানদেরকে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে শিক্ষা দিয়েছেন। এই যে এই সূরার প্রথম আয়াতে ইয়াসআলুনাকা আনিল আনফাল, একবার আল আনফাল শব্দটা উল্লেখ করা হলো, এরপরে কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এই যে আরেকবার আনফাল শব্দটা উল্লেখ করা হলো, এই শব্দকে কেন্দ্র করেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল আনফাল। এই সূরা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার দ্বিতীয় নাম্বার আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন মুমিনদের সামনে আল্লাহর জিকির করা হয় তখন তাদের অন্তর নরম হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারা আল্লাহর উপরই ভরসা করে। যাদের সামনে আল্লাহর জিকির করা হলে, কোরআন শরীফের তেলাওয়াত করা হলে যাদের অন্তর নরম হয়ে যায়, যাদের ঈমান বেড়ে যায়, তারাই হচ্ছে মুমিন। আল্লাহর জিকির করা সত্ত্বেও, কোরআন তেলাওয়াত করা সত্ত্বেও যাদের ঈমান বাড়ে না, অন্তর নরম হয় না, তারা মুখে মুমিন মুমিন বললেও তাদের মধ্যে সমস্যা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের মাধ্যমে আমরা এই শিক্ষাই গ্রহণ করতে পারি। এই সূরার 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকলে আল্লাহ ডাকে সাড়া দেন। এই সূরার 9 নম্বর আয়াতে এ কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। সূরাটির 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুমুল্লাযীনা কাফারু যাহফা। হে মুমিন, যখন তোমরা কাফেরদের সম্মুখীন হয়ে যাবে, মুখোমুখি হবে, ফালা তুওয়াল্লুহুমুল আদবার, তখন তোমরা ভয়ে পলায়ন করবে না। মুমিনদের অন্তরে কেবল আল্লাহর ভয়ই থাকবে, অন্য কারো ভয় কখনো ঢুকবে না, ঢুকতেও পারে না। যাদের অন্তরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় ঢুকে যায়, বুঝতে হবে তাদের ইমানে দুর্বলতা আছে, সমস্যা আছে। সূরাটির 65 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মুমিনদেরকে কিতালের প্রতি উৎসাহিত করেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ কিয়ামত পর্যন্ত যত মুমিন আসবে, সমস্ত মুমিন মুসলমানদেরকে জিহাদের প্রতি উৎসাহিত করেছেন, উদ্বুদ্ধ করেছেন। মুমিনদের ভিতরে, মুসলমানদের ভিতরে যখন জিহাদের উৎসাহ থাকবে, আগ্রহ থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাদেরকে এই দুনিয়ার জিন্দেগিতে সম্মান দান করবেন। আর যখন মুমিনরা, মুসলমানরা জিহাদ করতে ভয় পাবে, জিহাদের নাম শুনে ভয় পাবে, জিহাদের আলোচনা করতে ভয় পাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতেও তাদেরকে অসম্মানিত করবেন। পরকালে আল্লাহ কি করবেন সেই সিদ্ধান্ত আল্লাহ তাআলাই নেবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ধারাবাহিকভাবে পবিত্র কোরআনের প্রতিটি সূরার শানে নুযুল, নামকরণের কারণ, শিক্ষা, ফজিলত এগুলো আপনাদের সামনে শুদ্ধভাবে, চমৎকারভাবে, সুন্দরভাবে তুলে ধরতে পারি ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।